সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। তো আজকে তেবাড়িয়া হাটে কাঁচা মরিচের দাম কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করবো ভিডিও শুরুতে। কাঁচা মরিচ আজকে কত করে বিক্রি করছে ভাই?
ভাই 60 টাকা কেজি ভাই।
এটা 60 টাকা কেজি।
জি,
এটা কি মরিচ? এটা কাঁচা
এটা আপনার কাঁচা বার্মা মরিচ,
বার্মাটা কম দামের নাই?
কম দামে সব একই ভাই,
একই না বার্মা?
কিনা নাই ভাই।
60 টাকা কেজি, খুচরা দাম তো নাকি?
জি, 15 টাকা পোয়া।
আচ্ছা, 15 টাকা পোয়া। কাঁচা মরিচ, কাঁচা মরিচ কত করে কেজি দিচ্ছেন? 60 টাকা কেজি, 15 টাকা পোয়া কাঁচা মরিচ। কাঁচা কত করে দিচ্ছেন কাকা? কেজি 60 টাকা। তো সব জায়গায় একই দাম কাঁচা মরিচ। তো এখন দেখাবো হচ্ছে শুকনা মরিচের দাম। দর্শক ভিউয়ার্স, কাঁচা মরিচ যেখানে পাওয়া যায় তার ঠিক পাশেই হচ্ছে যে শুকনা মরিচ গুলো বিক্রি হয়। দেখি আজকে কত করে বিক্রি হচ্ছে। যে এখানে দেখছি শুকনা মরিচ আছে। ভাই শুকনা এটা কি মরিচ ভাই? এটা বিন্দু কত করে দিচ্ছেন?
বিন্দু 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর এটা কি ভাই?
বার্মা
বার্মাটা কত করে দিচ্ছেন?
320
320 টাকা কেজি। পাইকারি না খুচরা ভাই এটা?
পাইকারি।
পাইকারি। আর এই যে মরিচের গুঁড়া কত করে দিচ্ছেন?
মরিচের গুঁড়ো এটা 320 টাকা কেজি, এটা
320 টাকা। আর এটা 300 টাকা কেজি, তাই না? আচ্ছা, তো দর্শক আজকে এই যে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি কাঁচা মরিচ শুকনা মরিচের দাম জানানোর চেষ্টা করছি। এটা কত করে দিচ্ছেন ভাই?
320 টাকা ভাই।
320 টাকা। কি মরিচ এটা?
এটা কারেন্ট বার্মা
কারেন্ট বার্মা। আর এটা
বিন্দু 220।
বিন্দু 220 টাকা। বিন্দু হলো 200। চ্যানেলের নাম শুনবে? চ্যানেলের নাম হচ্ছে Ashraful Vlogs Natore. এই হাটের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, Ashraful Vlogs Natore.
ভিডিও তো দেখি আমার।
দেখো না,
হ্যাঁ, ইউটিউবে।
তাই না? ভিডিও দেখো, ভিডিও দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
আচ্ছা, এর কি নিয়ে এসছো না কিনতে এসছো?
না, কিনতে আসেনি, আমার ভাইকে দেবে।
আচ্ছা আচ্ছা,
পিছনেটা ওর দোকান,
পিছনে তোমার দোকান? আচ্ছা দেখাচ্ছি, দাও দোকানে দাও, বসান দেখাচ্ছি তোমার।
আর দেখা লাগবে না ভাই, সরল লাগে।
তো যাই হোক, এটা কি মরিচ ভাই?
এটা বার্মা।
বার্মা না? কত করে দিচ্ছেন বার্মাটা?
বার্মা 320 টাকা কেজি।
320 টাকা কেজি। 320 টাকা কি পাইকারি না খুচরা দাম? পাইকারি দাম। খুচরা কত করে?
খুচরা ওই খুচরা পাইকারি
10 টাকা মানে
10 টাকা কম বেশি হয়। আচ্ছা, এটা কি মরিচ?
বিন্দু বিন্দু 220।
বিন্দু কত করে? বিন্দু 220 টাকা না?
230 টাকা বেচছে, 20 টাকা বেচছে।
আচ্ছা, বিন্দু ভালো তো নাকি কোয়ালিটি?
এক নাম্বার, এক নাম্বার।
এক নাম্বার কোয়ালিটি।
দেখা যাবে না।
আচ্ছা, যে এই ভাই হচ্ছে যে আমার চ্যানেলের হলো সাবস্ক্রাইবার, ভিডিও দেখে। তোমার দোকান এটা না? এটা দেখি, আসো এখানে আসো। এটা তোমার দোকান? প্রতি সপ্তাহে রবিবারে আসো তো নাকি? রবিবারে এই ছোট ভাই আসে। তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আমরা নাই।
আচ্ছা মাহিন, আর তোমাকে তো আজকে অনেক লোকজন দেখবেনি, বুঝছো তো?
হ্যাঁ,
যাই হোক, এটা কত করে দিচ্ছ মাহিন? এটা
এটা 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর এটা
এটা হচ্ছে 220 টাকা।
220 টাকা কেজি। এটা কি মরিচ বলো?
খারাপ এটা বিক্রি।
বিন্দু মরিচ। আর এটা বার্মা না? আর এটা কি নিয়ে এসছো?
এটা
আচ্ছা, পাশের দোকানদার। তো মাহিন, তোমাকে ধন্যবাদ, ভালো থেকো। তো দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে কাঁচা মরিচ এবং হচ্ছে শুকনা মরিচের আজকের পাইকারি এবং খুচরা দাম কেমন গেল জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও।